এত সুন্দর করে জন্য মনের মানুষের দরকার মনের মানুষের জন্য মনের মানুষের আগুন লাগছে আগুন লাগছে

খারাপ ধরেন মোটা ভালো লাগে সেখন ভালো লাগে না আবার মোটা ভালো লাগে সেখন ভালো না এইরকম একটা হলে এসি পারবো পারবো না কে মোটাই কি সেখানে কি যখন ভালো লাগার সমান মোটা আর সেখন বোঝা যায় না তখন লেখাপড়া করছেন না ভাই লেখাপড়া করি নেন লেখাপড়া যদি করতাম তাহলে তো কপালে অনেক ভালোই থাকতো হুম

না ভাই নাই মনের মানুষ ভালো মতো পাইলে আমি দরমু কথা কমু কথা কোর দরকার সামনে নাহলে তাইতাম না এখন খারাপ পরিস্থিতি ভালো লাগার জন্য আইসি ভিডিওর সামনে আচ্ছা আচ্ছা দর্শক এ পাশে যোগ নাম্বার আপনি দিয়ে দিলাম সেই নাম্বার যার সাথে কথা বলতে পারবেন আপনি সবাই কিন্তু খারাপ ঠিক আছে আপনার ধন্যবাদ আগে আপনার ধন্যবাদ আপনাকে